আওয়ামী লীগের সাথে কখনো জামাতের মিল হবে না, কারণ জামাতের যে নেতাদের যেভাবে ফাঁসি দিয়েছে এবং ছাত্রলীগের সাথে রক কাটাকাটি যে সম্পর্ক তৈরি হয়েছে, এটা বিএনপির সাথে আতাত হয়েছিল ভালো, বেশ কিছুদিন চলেছিল। আওয়ামী লীগকে আনবে বা শিবিরকে বা আমাদের জামাতকে আওয়ামিলীগ সমর্থন করবে যারা চিরশত্রু, আমার কাছে এটা বিশ্বাস হয় না। এত বারবার শেখ হাসিনার ভূত দেখছেন আপনারা, উনি নাকি চলেই আসতেছেন, আপনারা দেখছেন। আমি আর আমার জীবদ্দশায় শেখ হাসিনাকে এই দেশে দেখতে চাই না, আশা করি দেখবো না। আর জনগণ কাস্তে হাতে যেহেতু বিজিবির পাশে দাঁড়িয়ে যায়, এই জনগণ থাকতে শেখ হাসিনা আর ফিরে আসতে পারবে না। সুতরাং শেখ হাসিনাকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই, হাতের পক্ষেও নই, বিএনপির পক্ষেও নেই, আওয়ামী লীগের পক্ষেও নেই, এমনকি এই সরকারের পক্ষেও আমি কথা বলি না। কিভাবে উনি এটা বললেন জানি না, তবে আওয়ামী লীগ এরকম কথা বলতো, যাকে পছন্দ হতো না তাকে অন্ধ বধির বলতো। আমরা এই আওয়ামী লীগের প্রেতাত্মা দেখতে পাচ্ছি ওনাদের মধ্যে। উনি বললেন অপদার্থ ভিসি, হ্যাঁ ভিসি কে আমরা কিছু বলছি না। আমি নিজেই তো বললাম যে এই ধরনের ভিসি যে ছাত্র লীগের যুব লীগের সভাপতি হতে চায় ভিসিগিরি ছেড়ে, ভিসিদের চরিত্র নষ্ট হয়েছে, আমি নিজেও বলেছি। আমি তো ভিসির পক্ষে বলিনি, কোনো ভিসির পক্ষে বলিনি। যে দল মিছিল মিটিং করতে পারে নাই তারা কিভাবে এত ভোট পেল, এইখানেই তো ক্যারিকেচার। বাংলাদেশের মানুষ মিছিল মিটিং ডেমনস্ট্রেশন এগুলো পছন্দ করে না। এটা হয় দুই সময়, একটা হলো পরাধীন দেশে, আর একটি হলো স্বৈরাচারের সময়। এখন তাদের দেশে স্বৈরাচার নাই, সো মিছিল মিটিং না করলেই বেশি ভোট পাওয়া যায়। তাহলে এটা বিএনপি আগামী ভোটের সময় গুনে দেখেন যে কত মিছিল করেছেন আর নিজের দলের কত মানুষ হত্যা করেছেন, নিজের দলের কত বহিষ্কার করেছেন, তাতে ভোট কত বেড়েছে, এগুলো হিসাব করবেন। অনেকটা মনে হচ্ছে অপ্রকৃতস্থ হয়ে পড়ছেন আপনারা আওয়ামী লীগের মতো। আপনি বললেন সম্মানিত আনসারি ভাই, ওই উত্তেজিত হলে রেগে গেলে হেরে যেতে হয়। আমার নাম আনসারি না, আমার নাম আফসারি, আপনার এটা খেয়াল করা উচিত। আমি মেজর আফসারি, আনসারি অন্য নাম। যাই হোক, একটি দলকে দোষারোপ করেছেন, আমি বিএনপি কে দোষারোপ করেছি বলে উনি দাবি করেছেন, ভিসি কে দোষারোপ, ভিসির দোষ আমি দেখি না। এই যে আপনি আমার সম্পর্কে বলছেন, এটা আপনার একটা ভুল ধারণা, ঠিক আছে? বারবার শেখ হাসিনার ভূত দেখছেন আপনারা, উনি নাকি চলেই আসতেছেন, আপনারা দেখছেন। আমি আর আমার জীবদ্দশায় শেখ হাসিনাকে এই দেশে দেখতে চাই না, আশা করি দেখবো না। আর জনগণ কাস্তে হাতে যেহেতু বিজিবির পাশে দাঁড়িয়ে যায়, এই জনগণ থাকতে শেখ হাসিনা আর ফিরে আসতে পারবে না। সুতরাং শেখ হাসিনাকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। আগে যেমন আওয়ামী লীগ জঙ্গি না হইলেই জঙ্গি দেখতো খালি, আপনারা এখন আওয়ামীলীগ দেখেন। এটা এক ধরনের অপরাজনীতি আপনাদের। আপনাদের নেতা তারেক জিয়াই তো বলে দিয়েছিল এই আগামী নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে, তার কথা প্রমাণ হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো। আপনাদের নেতা বুঝতে পেরেছেন, আপনারা বুঝতে পারেন নাই। নুরুজ্জামান ভাই তিনবার ক্ষমতায় ছিলেন, ডাকসুর নির্বাচন কয়বার করেছেন? স্বৈরাচার এরশাদ করেছে। আপনারা ডাকসুর নির্বাচন, ইউনিভার্সিটিগুলোর নির্বাচন করেন নাই, রেপ করেছেন। আপনাদের লোক দিয়ে আমাদের মা বোনদেরকে রেপ করেছেন। তো সুতরাং যারা ভোট দিয়েছিল আপনাদের বিরুদ্ধে, তাদেরকে রেপ করেছেন। 4-5 বাচ্চার মাকেও রেপ করতে ছাড়েন নাই। তিনবার ক্ষমতায় ছিলেন, আপনার নেতা জিয়াউর রহমানের বিচার আপনারা করেন নাই। আপনাদের নৈতিকতা মানুষ জানে। আপনারা আওয়ামী লীগের চেয়ে খুব একটা ভালো না, কারণ ওই দুই সাপের একই বিষ, এটা বহু কয়েক বছর আগে বলেছে ছাত্রছাত্রীরা, এবং একই কয়েনের দুই পিঠ। আর এখন বলছে মানুষ দুই পিঠ না, একই পিঠ। আপনারা আওয়ামিলীগ যা আপনারা তাই করছেন। আওয়ামিলীগ যা চাঁদা কম নিত, ফখরুল ভাই বলছে এখন বেশি দিতে হয়, বেশি নেন না, 1 লক্ষের জায়গায় 5 লক্ষ লাগে ঘুষ কাজ করতে। মুফতি মাহমুদ হুসাইন হাবিবি ভাই অনেক সুন্দর করে এই ভোটের বিরুদ্ধে আপনি যা বলছেন তা খণ্ডন করেছেন। কেন এত ভোট পেয়েছে তার সুন্দর বর্ণনা উনি দিয়েছেন। যাই হোক, আমি এখন যারা প্রশ্নকর্তা তাদেরকে সম্মান রেখে তাদেরকে কিছু কথা বলতে চাই। প্রথম বলেছেন মামুন ভাই, ছাত্র শিবির এর একটা আদর্শিক দল, ছাত্র শিবির নয়। আমি জামাতে ইসলাম করি না, জামাতে ইসলামকে পছন্দ করি না, কিন্তু তাদেরও রাজনৈতিক দল হিসাবে তাদের যে রীতি নীতি আচার আচরণ, দুইজন মন্ত্রী ছিল, তারা কোনোদিন ঘুষ খায়নি, কোনোদিন টাকা বিদেশে পাঠায়নি, এবং পরে তারা ফাঁসিতেও ঝুলেছে অনেকেই। ছাত্র কবির ভাই বলেছেন এত ভোট পাইলো কিভাবে, এটা তো এখন বিএনপির বোঝা উচিত। একবার তো আওয়ামিলীগ সরকার ঘোষণা করে ফেলেছিল, কিন্তু পরে বিএনপি পাশ করছে, আওয়ামিলীগ যেতে পারেনি। আপনারা যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন যে ধীরে ধীরে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে, তার জন্যই কি আপনাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে? মুনির ভাই বলেছেন বুমেরাং হয়েছে বিএনপির ভুল রাজনীতির কারণ। ভুল রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভুল রাজনীতির জন্য পাকিস্তান পরাজিত হয়েছে ভারতের কাছে, ভুল রাজনীতির জন্য আপনারা আগামী নির্বাচনে হয়তো খুব ভালো করতে পারবেন না। দর্শকরা কি প্রশ্ন করতে আসে না আলোচনা করতে আসে, নাকি কারো এজেন্ডা পূরণ করতে আসে? আপনারা এজেন্ডা পূরণ করেন না, আমি আমার দলের এজেন্ডা পূরণ করছি না। সব দোষ নন্দ ঘোষ। এই দর্শক শ্রোতা, দেশের মালিক জনগণ, তাদেরকে আওয়ামী লীগও তাচ্ছিল্য করতো, আপনারাও তাচ্ছিল্য করেন। এটা জনগণ ভালোভাবে নেয় না। তাদের পারসেপশন আপনাদের সম্পর্কে খুব খারাপ হয়েছে বলেই আজকে ভোটের রেজাল্ট এরকম, আগামী জাতীয় নির্বাচনেও তাই দেখবেন। আপনি দেখেন যে জনগণকে তাচ্ছিল্য করা বোকা ভাবার চেয়ে বড় বোকামি আর নাই। ফরিদ ভাই বলেছেন পারে নাই বলে এখন বর্জন করছেন, অর্জন না করতে পারলে যেটা হয় বর্জন করার এটা কৌশল। জাহাঙ্গীর ভাই বলেছেন অভিযোগ করেছেন ও করছেন, এখন ট্যাগ লাগানো হচ্ছে নানা রকম। আচ্ছা, একটা নির্বাচন যদি দূষিত হয় তাহলে ওখানে তো নিয়ম আছে, নির্বাচন আবার নির্বাচন হওয়া, প্রতিবাদ করা। ওখানে তো ছাত্র, আপনাদের ছাত্র দলরা কি করে? ওরা আইন কানুন জানে না যে একটা নির্বাচন ভুল হলে তার প্রমাণাদি দিয়ে নিয়ম কানুন, এটা কি গায়ের জোরে মাথা ফাটাফাটি কাটাকাটি করে ভিসিকে গালাগালি করে ভিসিকে ওই টেবিলে চাপকায়া কথা বলার ওই দিন তো শেষ ভাই। মানুষ এই স্বৈরাচারিত্ব আর পছন্দ করে না। আপনারা একটু নরম ভাবে কথা বললে দর্শক শ্রোতারাও পছন্দ করবে এটা। সাকিব ভাই বলেছে 54 বছর দেশে কোন নির্বাচনটা ভালো হয়েছে আপনাকে প্রশ্ন করেছে। 54 বছরে স্বাধীন হয়েছে দেশ, শোষণ চলছে কেন, এটা আমাকে প্রশ্ন করেছে। আর কোন স্বৈরাচারের অবস্থান বাংলাদেশে হবে না, এইটা যে বুঝতে পেরেছে, এটা যে জনগণের মধ্যে সংস্কার হয়েছে, তাতে আমি জনগণকে আশ্বাস করতে চাই। 54 বছর আমরা পরাধীন ছিলাম ভারতের কারণে, আমরা ভারতে ঠেকাতে পারলে আগামীতে আন্দোলন হবে ভারত ঠেকাও। পৃথিবীর কোথাও কোনো সীমান্তে এই ধরনের কুকুর বিড়ালের মতো মানুষ মারে না, কোনো দেশ আরেক দেশকে স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করে না, কোনো দেশ কোনো আরেক দেশকে বলে না যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। কোনো সভ্য দেশ হাজার হাজার মানুষ হত্যাকারীকে আশ্রয় দেয় না। তো সুতরাং এগুলো বুঝতে হবে। জয়নাল শেখ সৌদি আরব থেকে মন্তব্য করেছেন যে এই যে ইসলামী আন্দোলনের কাজে চেয়ারম্যানকে টাকা দিতে হয়নি এবং বিএনপির চেয়ারম্যানের টাকা দিতে হয়েছে। আমি উপস্থাপক ভাইকে বা পরিচালককে বলবো যে এই ধরনের মন্তব্য হলো উনি বোঝাতে চেয়েছেন যে কোথায় সেই জিয়াউর রহমানের বিএনপি আজকে কোথায় চলে গেছে। তারা টাকা ছাড়া নিজের দলেরও কাজ করে না, তারা টাকার জন্য নিজের দলে দলে মারামারি করে প্রায় এই 600 লোক মারা গেছে গত এক বছরে। আগামীতে আরো 1000 মারা যাবে। ওই যে তিনজন করে নির্বাচনের ক্যান্ডিডেট দিয়েছে না, একজন নমিনেশন দিবেন, হ্যাঁ 300, আর থাকবে 600। এই 600 বিদ্রোহী মারামারি করবে এবং মরবেন ওনারা। তো সুতরাং এইগুলোরই হুঁশিয়ারি জনগণ দিচ্ছে। জনগণের যে মেধা, এই এদেরকে ডেকে এনে টকশো করা উচিত। আমাদের চেয়ে অনেক ভালো জানে তারা, তারা ভুক্তভোগী, তারা দেখছে, তাদের জবান থামিয়ে দেওয়ার বাক স্বাধীনতা নষ্ট করেছিল আওয়ামিলীগ। এখন বিএনপি তাদেরকে কথা বলতে দিতে চায় না। মুসাভাই মন্তব্য করেছেন 5 অগাস্টের পর সাধারণ ক্ষমা করে দিয়েছিল জামাত। আমি আমার রাজনৈতিক মেধায় আমি একটু মনে করি, শেষ করছি, যে আওয়ামী লীগের সাথে কখনো জামাতের মিল হবে না, কারণ জামাতের যে নেতাদের যেভাবে ফাঁসি দিয়েছে এবং ছাত্রলীগের সাথে রক কাটাকাটি যে সম্পর্ক তৈরি হয়েছে, এটা বিএনপির সাথে আতাত হয়েছিল ভালো, বেশ কিছুদিন চলেছিল। আওয়ামী লীগকে আনবে বা শিবিরকে বা আমাদের জামাতকে আওয়ামিলীগ সমর্থন করবে যারা চিরশত্রু, আমার কাছে এটা বিশ্বাস হয় না এত। সুতরাং আমরা সঠিক রাজনীতিটা যদি করতে পারি, আমরা যদি রাজনৈতিক সংস্কার করতে পারি, আমরা যদি ভারতীয় দালাল মুক্ত দেশ করতে পারি, আমরা যদি নিজেদের মধ্যে দালালদেরকে চিহ্নিত করতে পারি আগামী নির্বাচনে, তাহলে এই বিএনপি বলে আমরা সবাইকে নিয়ে রাজনীতিক সরকার গঠন করব, কিন্তু পিআর চাই না। অর্থাৎ পিআরই সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করার, সরকার গঠন করার একটা সুযোগ। আর আগেও কিন্তু পিআর এর মতোই হয়েছে বাংলাদেশে। ফার্স্ট পাস the পোস্টেও মার্কা দিয়ে ভোট দিয়ে মানুষ বলছে হাসিনাকে ভোট দিয়ে আসছি, আর মমতাজ পাশ হয়ে করে গেছে। হাসিনাকে ভোট দিয়ে আসছি, মোদি পাশ করে গেছে। সো সুতরাং আমরা পিআর খায় না ইয়ে করে এগুলো বলে বলে মানুষকে, মানুষের ভোট পচানো, মানুষের কে ওই যে কলকাতায় গিয়ে কোপায়া মেরে কিমা করার যে পদ্ধতি, ওইটা আওয়ামিলীগ করেছে, বিএনপি ওটাই চায়। তো সুতরাং চাঁদাবাজি, টাকা চুরি, টাকা পাচার, ক্ষমতার মোহ, এইগুলোর থেকে আওয়ামিলীগ আর এই যে সাদা পাথর চুরি হয়েছে ওখানে সব দল এক হয়ে গেছে।
জি, ধন্যবাদ স্যার, একটু শেষ করতে হবে।
সুতরাং অন্যায় কাজে সব এক হয়, আর জনগণ যদি মুখ ফুটে কথা বলে তখন জনগণকে কথা বলতে দেওয়া হয় না। পরিশেষে আমি জাতীয় সংস্কার জোট এবং জাতীয় বাংলাদেশ সংস্কার পার্টির পক্ষ থেকে এনামুল হক মনিরকে অনুরোধ করব, দর্শকরা যদি ভুলও বলে তবু তাদেরকে তিরস্কার না করে তাকে বুঝিয়ে বলা উচিত যে আপনার এই বিষয়টা সঠিক না, আমরা উত্তর দিব বা আপনি উত্তর দিবেন বা একজন বলবে যে সঠিক হয়নি। কিন্তু প্রত্যেকটা দর্শক শ্রোতাকে, আপনি অনেক দর্শক শ্রোতার প্রশ্ন শোনেন, অন্য টকশোতে এত সুযোগ দেয় না, কিন্তু এটা আমি মনে করি আপনার টকশোর সবচেয়ে বড় সৌন্দর্য, মাহাত্ম্য এবং ভালো কাজ।
জি, জি।
সুতরাং এই দিকটা খেয়াল রাখবেন, জনগণকে কথা বলতে দিবেন, জনগণের মুখ বন্ধ করে কেউ ক্ষমতায় বাংলাদেশে আর আসতে পারবে না। অতএব জনগণ সাবধান থাকুন, সাধু সাবধান, সবাই আমরা বেঁচে থাকি, আমরা বাঁচলে দেশ বাঁচবে। সুতরাং নিজেরা নিজেরা মারামারি করে বিএনপির মতো যেন আর না মরতে হয়। সবাইকে ধন্যবাদ।